মুশফিকুর রহিমের আউট বিতর্ক, মাঠে বিদেশি বোলারের সাথে মুশফিকের নাটকীয়তা, সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি হাঁকিয়ে দলের জয়, বাঁধ ভাঙা উল্লাস শান্ত ও মুশফিকের। ৬০ বলে not out থেকে সেঞ্চুরি করে শেষ দেয় নাজমুল হোসেন শান্ত। প্রিয় দর্শক, বিপিএলে প্রথম ম্যাচেই দ্বিতীয় ইনিংসে ঘটে গেছে এই মিরাক্কেল, যেখানে মুশফিকের দিকে উঠেছে সবার আঙুল। দ্বিতীয় ইনিংসের ১৭তম ওভারের ৩ নম্বর বলের সময় মেজাজ হারান মুশফিকুর রহিম। বলার বল ছেড়ে দেন মুশফিক, ব্যাট চালান না, বল গিয়ে ডিরেক্ট হিট করে স্ট্যাম্পে। মুশফিক হাত বাড়িয়ে আম্পায়ারকে কি কি যেন বলতে থাকেন, তবে আম্পায়ার বলটি ডেড বলে ঘোষণা করেন। বলার বল ছাড়ার আগ মুহূর্তে একটু দাঁড়িয়ে থাকার মতো ভান করে বল ছাড়েন, তাতেই মেজাজ হারান মুশফিক। ওই ওভারটিতে দেখা যায় বোলিং অ্যাকশন নিয়ে মুশফিক অসন্তুষ্ট। তবে আর যাই হোক, মুশফিক সিঙ্গেল বের করলে নাজমুল হাসান শান্ত মারেন একটি বড় ছক্কা। ৫৮ বলে ১০ চার ও ৫ ছক্কায় সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন শান্ত। শেষ পর্যন্ত ৬০ বলে ১০১ রানে অপরাজিত থাকেন তিনি। বিপিএল ক্যারিয়ারে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। অন্যদিকে বড় জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা মুশফিক ৩১ বলে ৪ চার ও ২ ছক্কায় ৫১ রানে অপরাজিত থাকেন। সিলেটের হয়ে মিরাজ ও খালেদ একটি করে উইকেট পেলেও হতাশ করেছেন মোহাম্মদ আমির ও নাসুম আহমেদ। এর আগে পারভেজ হোসেন ইমনের ঝোড়ো ফিফটির ইনিংসে টস হেরে ব্যাট করতে নেমে ১৯০ রানের পুঁজি পেয়েছিল সিলেট টাইটান্স। ৩৩ বলে ৫ ছক্কা ও ৪ চারের মারে ৬৫ রানে অপরাজিত ছিলেন ইমন। এছাড়া রনি তালুকদার ৪১, আফিফ হোসেন ৩৩ আর সাইম আইয়ুব ২৮ রান করেন। রাজশাহীর হয়ে ৩৮ রান খরচায় সর্বোচ্চ ২ উইকেট নেন সন্দীপ লামিচানে। এছাড়া একটি করে উইকেট নিয়েছেন বিনুরা ফার্নান্দো ও তানজিম হাসান সাকিব।